হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিউ একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো শীতের দিনে সবাই আর কি এই কাজটা করে, যেটা আজকে আমরা করব। তার জন্য আমাদের ভিডিও সবটুক দেখতে হবে, তো আমাদের সাথে থাকুন সবাই। তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা জঙ্গল দিয়ে বের হচ্ছি গাড়ি নিয়ে। তো আমরা মেইন রোডে উঠে পড়লাম আর কি ফাইনালি। তো আমরা যাব আর কি এই খেজুরের রস খেতে। তো সবাই প্রায় খেজুরের রস খেতে যায়, তো আমরা এখনো যাই নাই, তবে আমরা আজকে যাচ্ছি। তো দেখেন আমরা ভারুয়াখালী এসে পড়েছি প্রায়। তো যাচ্ছি আর কি আমরা 5 থেকে 6 জন। তো দেখেন এই শীতের মধ্যে যে কি একটা মজা, যারা গিয়েছে তারাই বুঝবে আর কি। তো আমরা এসে পড়লাম দেখতে দেখতে ঘোড়াধাপ। তো এখন আমরা কি করলাম, মধ্যের রাস্তা দিয়ে ঢুকিয়ে দিলাম। তো আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি। তো কি কুয়াশা, বাবা রে বাবা, দেখেন। তো দেখতে দেখতে এসে পড়লো সরিষা ফুল। তো সরিষা ফুল দেখা তো সবারই ভালো লাগলো। মধ্যের রাস্তা, দুই পাশ দিয়ে সরিষা ফুল আর মধ্যে দিয়ে রাস্তা, যা একটা ভিউ। তো আলাপ করতে করতে সবাই যাচ্ছি আমরা, আমাদের গাড়ি যাচ্ছে ভালোভাবে। তারপরে আমাদের সাথে কি কাহিনী হলো তো সবাই দেখেন। তো আর কি আমরা রাস্তা চিনতাম না, তো আমরা অন্য রোডে চলে গিয়েছিলাম। তো আস্তে আস্তে আমরা সবাই নেমে পড়লাম। তো গাড়ি আমাদের আগে পাঠিয়ে দিয়েছি, কারণ মনে করেন যে রাস্তার অবস্থা তেমন ভালো না, তার জন্য আমরা তিনজন এখান দিয়ে হাইটে হাইটে যেতেছি। তো দেখতে থাকুন যে আমাদের রসের ভিডিওটা গাছের। তো এই যে আমাদের মাঝে গাছ চলে আসলো। তো আমরা কালকে আসছিলাম রস খেতে, কিন্তু পারি নাই এই সেম জায়গাটায়। তো তারপর আমরা অর্ডার দিয়ে গিয়েছিলাম। তো যার গাছ তার আর কি মনে করেন যে 9টা গাছ আর কি। তো এখানে 7টা আছে আর কি গাছ। তো আমি ভিডিও করতে করতে সামনে যেতেছি। তো এখন আমরা মনে করেন যে রস খাবো। তো রস খেয়ে আর কি আমরা ব্যাক দিলাম ফাইনালি। তো আমরা আলাপ করতে করতে যাইতেছি যে কার কেমন আর কি রসটা লাগলো, তাই আর কি। তো আবার দেখেন আমরা এখন তো আমরা এদিক দিয়ে চলতে থাকলাম আবারও ফাইনালি। তো এখন আমরা যাচ্ছি এই চেচুয়া বাজার যাবো আর কি, আমরা যেই দিক দিয়ে ঢুকছিলাম আর কি। তো সবাই আলাপ করতে করতে গেলাম। তো এখন দেখা যাচ্ছে আমরা চেচুয়া বাজার এসে পড়েছি। তো এখন আমরা কি করব, চা খাবো। তো তার জন্য মনে করেন চায়ের দোকান খুঁজতেছিলাম। তো খুঁজতে খুঁজতে চেচুয়া বাজার পার হয়ে যাচ্ছে, তাও মনে করেন চায়ের দোকান খোলা পাইলাম না। তো এখন আমরা যাচ্ছি দেখি কোথায় চা পাওয়া যায়। তো এখন সকাল আর কি 7:30টার একটু বেশি বাজে আর কি। তো এখন দেখেন আর কি আমরা যাচ্ছি কুয়াশার মধ্যে দিয়ে। তো আজকে সবার ভালো লাগলো আর কি। তো আমাদের জামালপুর জেলার লাস্ট সীমানা এটাই আর কি। তো আমরা এটা এটার ওই পাশে চলে যাচ্ছে এখন আমরা। তো আমরা আস্তে আস্তে এদিক দিয়ে এসে পড়লাম। তো কি করলাম, চায়ের দোকান পেলাম। তো আমরা আবার ট্রি লাভার আর কি, তো আমরা চা খাইতে ভালোবাসি অনেক আর কি। তো আবার একটা ব্রিজ পেলাম, মনে হলো যমুনা সেতু আর কি। তো এখানে এসে আমরা সবাই ফটোশ্যুট করলাম, তো ছবি উঠাইলাম। তো আমরা আবার গাড়িতে উঠে পড়লাম, গাড়িতে উঠে আমরা ভিডিও করে করে যাইতেছি। তো এই শীতে কে কে খেজুরের রস খেয়েছেন সবাই কমেন্টে জানাবেন। তো দেখতে যাই কারা কারা। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।